বিশাল আকৃতির এই পৃথিবী জুড়ে রয়েছে কত জাতি, কত উপজাতি। তাদের প্রত্যেকে আবার রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি, ঐতিহ্য, আরও কত কী। পুরো বিশ্ব যখন আধুনিকতার চাদরে নিজেকে জড়িয়ে নিয়েছে, ঠিক তখনও বিশ্বজুড়ে রয়েছে বহু জনগোষ্ঠী যারা আধুনিক এই পৃথিবী থেকে অনেকটা বিচ্ছিন্ন। আজ আমরা কথা বলবো আধুনিক পৃথিবীর বাইরে রহস্যময় এক জাতিগোষ্ঠীকে নিয়ে। পাকিস্তানের উত্তর পশ্চিমে রয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ। সেই প্রদেশেই আছে হিন্দুকুশ পর্বতশ্রেণী, যাকে গ্রিকরা বলতেন ককেসাস ইন্ডিকাস। এই হিন্দুকুশ পর্বতশ্রেণীর দুর্গম এলাকাটি পৃথিবীর থেকে প্রায় বিচ্ছিন্ন। দুর্গম এই অঞ্চলে বসবাস করে এক স্বাধীনচেতা শ্বেতাঙ্গ জনগোষ্ঠী কালাশ। এই অঞ্চলটির প্রাকৃতিক বৈচিত্র্য যে কাউকে মুগ্ধ করতে সক্ষম। ঘন সবুজ বন, পাহাড়ি উপত্যকা থেকে গড়িয়ে পড়া পানির ঝর্ণার শব্দ, পাখিদের কোলাহল সব মিলিয়ে যেন এক স্বপ্নের রাজ্য। এমন গোছানো প্রকৃতি দেখলে হুট করেই সবার মনে পড়বে ভূস্বর্গ কাশ্মীরের কথা। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই অঞ্চলের মানুষদের সৌন্দর্য ও তাদের ভিন্নধর্মী সংস্কৃতি সবকিছুই যেন মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। এই অঞ্চলে মানুষদের চুলের রং সোনালি এবং চোখের মণি নীল। পাকিস্তানের আর কোনো গোষ্ঠীর সাথে তাদের চেহারা, ধর্ম, সংস্কৃতি কিছুরই মিল নেই। এমনকি এরা কথা বলে নিজস্ব কালাশ ভাষায়। এরা পাকিস্তানের শাসন মানে না। এরা নিজেদেরকে গ্রিক বীর আলেকজান্ডারের সৈন্য সামন্তের বংশধর বলে মনে করেন। তারা কারো অধীনে বসবাস করতে একদমই নারাজ। তাই পাকিস্তানেও তাদের স্বাধীনভাবে থাকতে দিয়েছে। তারা মনের সুখে বসবাস করে এই দুর্গম অঞ্চলটিতে। আধুনিক দুনিয়া নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, মাথা ব্যথা নেই। জীবিকা নির্বাহের জন্য কালাশরা পাহাড়ের ঢালে চাষ করেন। নাচ গান আমোদ প্রমোদ ভরপুর এদের জীবন। কালাশদের মতে তাদের পূর্বপুরুষরা গ্রিক থেকে এসেছেন। ইতিহাসেও তাদের মিল রয়েছে বা প্রমাণও পাওয়া যায়। বলা হয় কালাশরা মূলত আলেকজান্ডার the গ্রেটের সৈন্য সামন্তের বংশধর। আজ থেকে প্রায় 2000 বছর আগে আলেকজান্ডার the great ভারতের উপমহাদেশে অভিযানে এসে এই এলাকা জয় করেছিলেন। এ হিসাবে এক প্রাচীন জনগোষ্ঠী কালাশ। কালাশদের মূল ধর্মীয় উৎসব তিনটি। মে মাসে হয় চিলং যোশী, শরৎকালে হয় উচাও, মধ্যশীতে হয় সেরা উৎসব কাইমুস। পাকিস্তানের ইসলাম প্রধান দেশ হলেও এই কালাশরা তাদের পৌত্তলিক সংস্কৃতি মেনে এখনও মন্দিরের প্রাচীন দেবতার পুজো করেন। তাদের সবচেয়ে বড় উৎসব হলো কাইমুস নামে একটি গাছকে পুজো করা।